মুর্শিদাবাদের সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে। বাসে কন্ডাক্টরের তৎপরতায় গাড়ি দাঁড় করিয়ে যাত্রীদেরকে নামানো হয়। কোনো রকমে প্রাণে বাঁচল বাসে থাকা যাত্রীরা। সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত যাত্রী বোঝাই বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ সরকারি বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে যাত্রীরা নেমে পড়েন। প্রাণে বাঁচেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন। বাসে আগুন লাগার ঘটনায় একটি লেন বন্ধ করে দেওয়া হয়। দমকলের ইঞ্জিন এসে দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে ও পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। কিভাবে চলন্ত বাসে আগুন লাগার ঘটনা ঘটল, তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।